আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, আপনি দেখতেছেন যে সারিবদ্ধভাবে খাবার দেওয়া রয়েছে এবং মাঝখানে পানিও রয়েছে। এইখানে আমার বেশ অনেক পাখি ছিল। এই পাখিগুলা আমার বেশ ওই ঘরে পুরুষ গ্লান দিয়ে দিয়েছি, আর এই ঘরের মহিলা পাখিগুলা সব বিক্রয় হয়ে গেছে। তো আজকে আবার এই ঘরে আমার আর এক ঘর থেকে পাখি আসবে, এখানে মহিলা পাখি দেব, যেহেতু ওই মহিলা পাখিরগুলো অর্ডার হয়ে আছে। সেই ক্ষেত্রে ওই পাখিগুলো বাছাই করব, করে এইখানে মহিলা দেব, যার জন্য খাবার আর পানি এখানে রেডি করে রাখছি। এখনই আধা ঘন্টার মধ্যে ওখান থেকে পাখি নিয়ে এসে এখানে বেচে দেব। তো আমি এই ভিডিওটা করতেছি এজন্যই, এই খাবারটা দিয়েছি, পানিটা দিয়েছি, এটার কারণ আছে। অনেক ভিডিওতে আমি বলেছি কখনো পাখিকে ঘরে তোলার সঙ্গে সঙ্গে খাবার পানি দেবেন না, কিন্তু আমি আজকে প্রথমে পানি আর খাবার কেন দিলাম? বিষয় হচ্ছে, যেহেতু আমার এই ঘরে পাখি আসবে আমার পাশের এই ঘর থেকে, এই যে ওই ঘর থেকে এখানে পাখি আসবে, তো সেই ক্ষেত্রে এখন এই পরিস্থিতিতে যদি খাবার পানি আগে রেডি রাখি এখানে সমস্যা নাই। কিন্তু আমি বলেছিলাম কোন জায়গা থেকে, কখনো কোনো জায়গা থেকে দূরে কোনো জায়গা থেকে জার্নি করে আসছে 5 ঘন্টা, 7 ঘন্টা, 8 ঘন্টা, 10 ঘন্টা, 4 ঘন্টা এরকম জার্নি করে কোনো পাখি যদি কোনো খামার থেকে আরেকটা খামারে চলে আসে বা নিয়ে আসেন, সেই মুহূর্তে পাখিটা আনার সঙ্গে সঙ্গে ওই পাখিকে খাবার পানি আগে দেবেন না। পাখিটা যেহেতু অনেক দূর থেকে জার্নি চলে আসতেছে, পাখির উপরে পর্যাপ্ত ধকল পড়েছে, পাখির ব্যথা, শরীরে ব্যথা হয়ে গেছে, পাখি অনেক হাঁপায় গেছে, পিপাসার্ত হয়ে গেছে, ক্ষুধার্ত হয়ে গেছে। সেই পর্যায়ে আপনি ভুল করেও অবশ্যই অবশ্যই ভুল করে খাবার পানি পাখিকে এই যেভাবে আমি রেখেছি এভাবে দেবেন না। যেহেতু আমি এখানে খাবার পানি রেখেছি, এখনই আমি অন্য ঘর থেকে পাখি এখানে নিয়ে এসে দেবো। সেই ক্ষেত্রে আমার 5 মিনিটের ব্যাপার, এক ঘর থেকে আরেক ঘরে নিয়ে আসবো, এটা আধা ঘন্টারও ব্যাপার নয়। কিন্তু দূরে কোনো জায়গা থেকে জার্নি করে অনেক ঘন্টা ধরে আসতেছে কোনো যানবাহনে, সেই পর্যায়ে অবশ্যই অবশ্যই এটা মাথায় রাখবেন খামারি ভাই বোনেরা, পাখি ঘরে ফেলার আগে যে এইভাবে খাবারগুলা পানিগুলা রেডি করে রাখবেন এইটা করবেন না। এতে আপনার পাখির পর্যাপ্ত ধকল লেগে যাবে, পাখির অনেক সমস্যা হয়ে যেতে পারে। আমি আমাকে আপনাকে দিয়ে উদাহরণ দিই, মনে করেন আমি আপনি পর্যাপ্ত মাঠে ঘাটে পরিশ্রম করে ফেলেছি, মানে হাঁপিয়ে গেছি, সারাদিন সকাল থেকে দুপুরের আগ পর্যন্ত এত পরিশ্রম করছি, আমাদের এমন পিপাসা লাগছে, এমন ক্ষুধার্ত আমরা হয়ে গেছি, ক্লান্ত হয়ে গেছি। বাড়িতে এসে সঙ্গে সঙ্গে আমরা যদি পানি খাবার সঙ্গে সঙ্গে খাই, আমাদের শরীরকে জোড়ায় না নিয়ে, তাহলে আমাদের যেমন ক্ষতিটা আসতে পারে, বা আমরা যেরকম ওরকম চিন্তা ভাবনা করি যে এক জায়গায় থেকে আমি অনেক মানে ক্লান্ত অবস্থায় অনেক হাঁপিয়ে গেছি, পিপাসার্ত, সঙ্গে সঙ্গে যে আমি ঠান্ডা পানি সেবন করব, এটা আমার স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত ক্ষতি হয়ে যাবে। সেই জায়গা থেকে পাখির দিকে ওরকম ভাববেন যে পাখিটা আপনার অনেক দূর থেকে যানবাহনে জার্নি করে আসবে, সেই পাখিটার অনেক ক্ষুধার্ত, অনেক পিপাসার্ত থাকবে। সেই মুহূর্তে সঙ্গে সঙ্গে তাকে পানি খাবার দেবেন না। পাখিটা আপনার ঘরে নিয়ে আসেন, তাকে থামাই নেন, আধা ঘন্টা এক ঘন্টা থামাই নেন, সে সেই ঘরের সাথে ফিটেস্ট হয়ে যাক, সে আবহাওয়ার সাথে হয়ে যাক, সে আবহাওয়ার সাথে সে এক মিল হয়ে যাক। পাখিটা একটু মানে তার যে শরীরে ক্লান্ত হয়ে গেছে জোড়ায় যাক, তারপরে তাকে প্রথমে পানি দেন, তারপরে আধা ঘন্টা পরে খাবার দেন। একসঙ্গে খাবার আর পানি দেবেন না। পাখিটা অন্য দূর থেকে যদি জার্নি করে আপনার ঘরে নিয়ে আসেন, অবশ্যই পাখিটাকে আপনি থামাই নেবেন। নেওয়ার পরে ওই পাখিটাকে আধা ঘন্টা পরে পানি দেন, তারপরে আধা ঘন্টা পরে খাবার দেন। তখন আপনার পাখিটার প্রতি ধকল আসবে না। এই যে ধাপে ধাপে টেজে টেজে কাজগুলো করবেন। কিন্তু আমি ভিডিওটা দেখানোর একটাই কারণ যে আমি আগেই এই খাবার পানিগুলো একদম সেট করে রাখছি। এই ঘরে আমার যেহেতু একটা মহিলা পাখির অর্ডার হয়ে গেছে, অন্য ঘর থেকে মহিলা পাখি বাছাই করে এখানে রেখে দেবো আর পুরুষগুলো আর এক ঘরে রাখবো, যার জন্য আমার সময় লাগবে না এখান থেকে এখানে। তো যাই হোক, আমি যে কথাগুলো বললাম, অবশ্যই জার্নি করে আনার পরে পাখিকে সঙ্গে সঙ্গে খাবার পানি দেবেন না, পাখির পরে পর্যাপ্ত ধকল পড়ে যায়। আজকে এ পর্যন্তই। আর বিশেষ করে আপনার খামারের যে কোনো বিষয়ে ডাক্তারের এবং অভিজ্ঞদের পরামর্শ নিয়ে করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।